পাকিস্তানে ঢুকে হামলার ঘটনা অপারেশন সিঁদুরের সাফল্যে আনন্দ উদযাপন করল ইসলামপুর টাউন বিজেপি। মঙ্গলবার বিকেলে ঢাক বাজিয়ে মিছিল করার পাশাপাশি এলাকায় আতশবাজি ফাটিয়ে উদযাপন করে তারা। উপস্থিত ছিলেন ইসলামপুর শহরের বিজেপি নেতাকর্মীরা। তাদের দাবি, কাশ্মীরের পহেলগাঁওয়ের হামলার ঘটনার প্রতিশোধ নিয়েছে, এতেই খুশি সাধারণ মানুষও। এর পাশাপাশি ভারতীয় সেনাকে ধন্যবাদ জানিয়েছেন।
গোবিন্দপুর থেকে নিয়ে আসছে নাকি? সত্যি টাকা দিয়ে বোম কিনছে রে ভাই, এরকম বোম তো পাওয়াই যায় না।
দেখুন, কারণ একটাই, আপনারা জানেন যে পহেলগামে যেভাবে নিরীহ ভারতীয়দেরকে, বিশেষ করে তাদের ধর্ম বিচার করে যেভাবে সন্ত্রাসবাদীরা হামলা চালিয়েছিল, তার বিরুদ্ধে গোটা দেশ, গোটা বিশ্বই এক প্রকার প্রতিশোধ নেওয়ার জন্য তারা মুখিয়েছিল। আমরা জানি, আমরা সনাতনী, আর সনাতনীদের আমরা 13 দিন আমরা শোক পালন করি। 13 দিনের পরে আমরা প্রধানমন্ত্রী তার যথাসময়ে 13 দিন আমাদের অশেষ পালন করার পরে 13 দিন পরে আজকে আপনারা দেখতে পেলেন গতকাল রাত 1টা 44 মিনিটে আমাদের যে প্রতিশোধের সামান্যটুকু তারা করেছে, এখনও বাকি আছে। এবং আমরা বেরিয়েছি, সেনাবাহিনী যেভাবে পাকিস্তানের ভেতরে ঢুকে প্রতিশোধ একটার পর একটা সন্ত্রাসবাদীর আখড়া যে গুঁড়িয়ে দিচ্ছে, এবং এটা প্রথম ধাপ। আগামীতে আমরা আরও কিছু দেখব। তাদের উৎসাহ দিতে এবং তাদের পাশে দাঁড়ানোর জন্যই একটা ছোট্ট প্রয়াস আমরা করেছি এবং আগামী দিনে এরকম দেখবেন আমরা মাঝে মাঝেই বেরোবো।